আপনার শালাকে বললেন না যে দুলা ভাইকে আমার সালামটা দিও? সৌদি আরবে দেখা হয়েছে কারোর সাথে, যায় বললো আদর্শ কলেজে ও অমুক স্যারে কিছু সালাম দিয়ে, এভাবে সালাম কাউকে দেয় না আপনাদের?
অন্য আরেকটা চ্যানেল আছে,
কথা বলেন না কেন? তো কি জবাব দিলেন বলেন তো?
অন্য চ্যানেলের জন্য
কি জবাব দিবেন বলেন?
নতুন চ্যানেল তো ভিডিও।
একজন বলেন, একজন বলেন, এখান থেকে বলেন নাই, সামনে থেকে বলেন না, বলেন, বলবেন ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, বলেন। সব শিখে নিলেন। আপনাদের ব্যস্ততা দেখে যে এতই কষ্ট লাগে, আপনি কোরআন সুন্নাহর কাছে আপনি ব্যস্ততা দেখান, আর এই কোরআন সুন্নাহকে আপনি ভালোবাসেন, অসম্ভব। কোরআনের আওয়াজ যদি শুনে কোনো মমিনের কানে যাও, মমিন জান্নাতে না যাওয়া পর্যন্ত কোরআনের আলোচনা শুনে তার জীবনে তৃপ্তি মিটবে না। কথা বলেন ঠিক কিনা? আর কপাল পোড়া যারা হয়, ঢোলে বাড়ি করলেও তাকে বাড়িতে ধরে রাখা যায় না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি বলবেন? ও আলাইকা ও আলাইহিস সালাম বলেন, আরো ধরে বলেন, আবারও বলেন, ও আলাইকা ও আলাইহিস সালাম। কে শোনাবেন? একজন শোনান তো দেখি। হ্যাঁ বলেন। মারহাবা। আগে জানতেন এই ধান্দাতে ঘুরি, টাকার ধান্দাতে বাংলাদেশের কোনো মাহফিলে ঘুরি নাই। ও মাদ্রাসার ছাত্র সব এগুলো না, আমার এই ডাউনপাড়া মাদ্রাসার ছাত্র না, কথা বলে মাথা লুকা আবার। এই ধান্দাতে ঘুরিয়ে দেখেন পাবলিক, ও তো ও তো জানতো না আগে। এটা উত্তর কি ঠিক আছে? কথা বলে না, উত্তর ঠিক আছে তো কথা বলছে না রে। দাওরা ক্লাসে পড়েন কেউ আছেন নাকি? তাহলে ও আলাইকা ও আলাইহিস সালাম, এ দেখেন এটাই লাভ। বসেন, জাযাকুমুল্লাহ খায়রান জাযা, বারাকাল্লাহ ফি আহলিক ওয়া মালিক, বলুন আমিন। মাশাআল্লাহ হাজিরিন, আমার আলোচ্য বিষয় হবে আমরা দুনিয়াতে কেমন ভাবে বসবাস করব, নমরুদ ফেরাউনের মতো, জালেমের মতো, না আল্লাহর গোলামের মতো? জোরে চিৎকার দিয়ে বলে। কাজেই এই দুনিয়াটা একটা ধোকার জায়গা, বিউটি পার্লারের মতো। বিউটি পার্লারে গেলে চেহারা যতই খারাপ হোক চাকচিক্য, এই দুনিয়াটা আমাদের কাছে আসবে চাকচিক্যর মতো, কিন্তু সব ধোকা। বলেন কি? জোরে বলেন। আমরা অনেক সময় মনে করছি যে আমরা এই দুনিয়াতে এসে কিছু পেলাম না। যারা ইহুদি নাসারা খ্রিস্টান, যারা বেধর্মী, ওদের দেশের মানুষেরা কত মানে উন্নত দেশ, কত দুনিয়াতে তারা ডেভেলপ করলো, আমাদের কিছুই হলো না। তা আমরা দুনিয়া চাই না আখেরাত চাই? আমরা দুনিয়াও চাই, আখেরাতও চাই। বলেন বলেন বলেন, আমরা দুনিয়াও চাই, আখেরাতও চাই। আমরা শুধু দুনিয়া চাই না, দুনিয়াও চাই, আখেরাতেও চাই। আর যারা দুনিয়া দুনিয়া দুনিয়ার জিকির করে, এরা কুত্তার মতো। কার মতো?
এই তো বলবেন যে স্যার গাল দিলেন নাকি? দেখেন মাদ্রাসার ছাত্র আছে, মাসালুহুম কামাসালিল কাল, যারা মানে দুনিয়া দুনিয়ার জিকির করে এরা কুত্তার মতো। এই জন্যই যে কুকুরের বৈশিষ্ট্য হলো দিনেও খা রাতেও খা, নিজে খাবে অন্যকে খেতে দিবে না। এই ঠিক আছে কথা বলেন না। আর এরা আবারও দাঁড়ায় থাকলো কেন গো? ভাইজান, কুকুরের একটা বৈশিষ্ট্য হলো এরা দিনেও খায়, কথা বলে না। আচ্ছা, শিয়াল দিনে খায়? দিনে খায়। সামসি কি কথা বলে না গো? তো কুকুর দিনেও খায় রাতেও খায়। আর ওর কাছে যদি মনকে মন গোস্ত থাকে, আর একটা যদি কেউ হাড্ডির একটু টানাটানি করে, এই গোস্ত ছেড়ে ওই হাড্ডির পিছনে দৌড়া আছে না? না, কোটি কোটি টাকার মালিক একজন এক কাঠা জমি তার আইলে কিনে একটু বাড়িটা করবে, বলছে কত দাম? এক লাখ। বললো থাকলো দেড় লাখ। আছে না না? মানে গোটা দুনিয়া যদি ওকে দেওয়া হয় তবু তার পেট ভরবে না। এরকম লোক আছে না নাই? তাহলে সাদা যারা শুধু দুনিয়া দুনিয়া জিকির করে এদের উদাহরণ কিসের মতো? বলছেন ভাই একটু ওয়াজ শুনে, সময় নাই। ভাই ওয়াজের একটু জালসার মিটিং, জালসার মিটিং হবে, সময় নাই। ওই মাদ্রাসাতে আওলাদে রাসূল আসবে, হ্যাঁ হাফিজাহুল্লাহ তাআলা, একটু চলেন, বলছে আমার সময় নাই। ভাই একটু গোরস্থানের মিটিং হবে, আমার সময় নাই। ভাই নামাজে চলেন, সময় নাই। টাকা আছে হজ করতে যেতে হবে, নাহলে ইহুদি হবেন, না হলে নাসারা হয়ে মরবেন, বলছে আমার সময় নাই, নিয়াত করি নাই, চিন্তা ভাবনা করে দেখি। এদের উদাহরণ কিসের মতো? ওর খালি দুনিয়া দুনিয়া দুনিয়া। আল্লাহ কি বলেন সূরা হুদের চোদ্দ নম্বর আয়াত, হাফেজ সাহেব দেখেন আট নম্বরের কম বেশি হতে পারে, আমি হাফেজ নাই। দেখেন কি আল্লাহ কি বলে দেখেন সূরা হুদ, কোন সূরা? ফামান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা নুওয়াফি ইলাইহিম ফিহা ওয়া হুম ফিহা লা ইউবখাসুন। কার কথা? আল্লাহ। কোন কোন সূরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা দুনিয়া চায়, দুনিয়া, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার জিন্দেগি চায়, ওয়া জিনাতাহা, এবং দুনিয়ার যারা চাকচিক্য চায়, দুনিয়ার যারা চাকচিক্য পেতে চায়, দুনিয়াকে যারা বেশি প্রাধান্য দেয়, দুনিয়া নিয়ে যারা প্রশান্তি পেতে চায়, আমার আল্লাহ বলছেন আমি অবশ্যই তাদেরকে দুনিয়া দেব, এক জাররা পরিমাণ কম দেব না। কিন্তু উলাইকাল্লাযীনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লান নার।
যারা দুনিয়ার জিকির করে, আল্লাহ বলছে দুনিয়া দেব, কিন্তু পরকালে জাহান্নাম ছাড়া, জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা তাদের জন্য খোলা থাকবে না। নাউজুবিল্লাহ বললেন না? আর মুমিনেরা দুনিয়া চায়, আখিরাতেও চায়। পড়েন না রব্বানা, পড়েন না রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়া, মুমিনেরা দুনিয়াও চায়, আখিরাতেও চায়, কথা ঠিক কিনা? কিন্তু যারা দুনিয়া দুনিয়া জিকির করে, আল্লাহ তাদের দুনিয়া দিবে, কিন্তু পরকালে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা খোলা থাকবে না। কাজে আমি আপনাদের খেদমতে বলতে চাই, দুনিয়াটা এমনটাই তো আমার হওয়া উচিত। আন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال أخذ رسول الله صلى الله عليه وسلم ببعض جسدي فقال كن في الدنيا كأنك غريب أو عابر سبيل উদ্দু نفسك من أهل القبور. মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল হাঁটতেছেন, এমত অবস্থায় আমার শরীরের একটা অংশ ধরলো, অন্যরা মুনকাবাইহে, তার দুই ঘাড়ের উপরে তিনি হাত দিলেন, তারপরে বলছে কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিবুন, তুমি দুনিয়াতে তুমি বেঁচে থাকো, দুনিয়াতে বসবাস করবে একজন আগন্তুক হিসাবে অথবা একজন পথিক হিসাবে, আর পথিক হিসাবে, মুসাফির হিসাবে, তুমি অপরিচিত হিসাবে একজন বসবাস করবে। তোমার ঠিকানা তাহলে কোথায়? তোমার ঠিকানা জান্নাতে। এজন্য মুসাফির স্টেশন গেলে বাড়ি ঘর তৈরি করে না, করে নাকি? স্টেশনে যাবে, ট্রেন আসছে, ট্রেন ধরবে, এই জন্য সেখানে কোনো বাড়ি ঘর উঠাই না, স্থায়ী থাকার কোনো জায়গা করে না। একটু সামান্য বসে একটু চা অথবা একটু কোনো প্রকারে একটু অবকাশ নেয়, এরপরে ট্রেন কখন আসবে খালি বারবার দেখতে থাকে, কিন্তু তার ঠিকানা যেখানে যাবে সেখানে। ও মুসলমান ভাইরা, ও গো মা, মা বলতে চাই, দুনিয়াটা হলো মুসাফির খানায়, এখানে বাড়ি ঘর ইত্যাদি করে স্থায়ী থাকার জায়গা নয়। আমাদের স্থায়ী ঠিকানা হলো জান্নাত।
উদ্দু ও নাফসাকা মিন আহলিল কুবুর, তুমি প্রতিদিন নিজেকে একজন আহলে কবর, আহলুল কবর, তুমি একজন কবরের অধিবাসী নিজকে ভাবো, নিজকে মনে করো কখন আজরাইল চলে আসবে, কখন এসে যান মালাকাল মাউত চলে আসবে, আমার জানটা নিয়ে নিবে। আমার আমার দাদারা চলে গেল, বাপ চলে গেল, পাড়া প্রতিবেশী অনেকেই চলে গেল, আমাকেও যেতে হবে। ও বারবার নিজকে একজন কবরের নিজকে একজন অধিবাসী বানবে, ওই কবরে যারা শুয়ে আছেন তাদের সঙ্গে তাকে সে গণনা করবে। কিন্তু আমাদের চলচলন দেখি কি তাই মনে হয়? কথা বলে না গো। বাপ রে বাপ, রোজ কলিজার টুকরা, তোমাদেরকে অনুরোধ করব, এলাকায় ডন সাজার চেষ্টা করো না, বাপ সাজার চেষ্টা করো না, কারণ আল্লাহ বেদার হলে কখন যে তোমাকে ভেড়া বানাবে তুমি ঠিকই পাবে না। কথা বলেন। এর আগেও বহু মাহফিলে বলেছি, যারা ক্ষমতায় আছেন নিজকে ডন ভাবেন না, নমরুদ ফেরাউনকে আল্লাহ ছাড়েন নাই, কথা ঠিক কিনা? আল্লাহ বেদার হলে সেকেন্ডের সময় বাংলার জমিনে টিকতে পারবেন না, কথা ঠিক কিনা? আপনাদের এরকম একটা ঘটনা শোনাইছিলাম, ব্যাঙ আর সাপ শোনাইছি। ব্যাঙ আর সাপ দুই বন্ধু, ব্যাঙ আর, এটা কোরআন হাদিস না, আবার পরে ধরেন না যে কোন আয়াতে কোন হাদিসে আছে। এটা একটা গল্প শোনাচ্ছেন হাফিজুর রহমান কুয়াকাটা হাফিজাহুল্লাহ তাআলা, মাঝে মাঝে গল্প শোনাচ্ছেন না, কেচ্ছা শোনাতে যদি পরিস্থিতি পরিবেশের সাথে মিলে, তার যদি কিছু ইমান আকীদার পরিবর্তন হয়, সে কেচ্ছা কাহিনী মানে শোনানো মানুষকে জায়েজ আছে। হ্যাঁ কথা বলেন। তো ব্যাঙ আর সাপ, ব্যাঙ আর তো সাপের চলাচল তো আঁকা বাঁকা না সোজা? জোরে বলে। তো মানুষ যায় সাপ ইয়া ব্যাংকে বলছে, তুই এমন বন্ধুর সাথে মানে এমন লোকের সঙ্গে বন্ধুত্বালি করলে ওর চলা বেটায় যেন আঁকা বাঁকা, ওর একটু সোজা হয়ে চলতে বলিস না, তোর বদনাম হচ্ছে, তুই ভালো মানুষ। এরকম অনেকে বলে না যে তুমি নামাজি, তুমি পরেশগার, দিনদার, ভদ্র ছেলে, তুমি একজন গাঁজা গাঁজাখোরের ফেন্সিডিল খোরের সাথে বন্ধুত্ব বানাইছো কেন? বলে না গো। সাপ ব্যাং এবার সাপকে যায় বলতেছে, দোস্ত তুই সোজা হলে তোর সাথে বন্ধুত্বালি থাকবে, আর তুই যেভাবে চলছিস তোর সাথে বন্ধুত্বালি করা যাবে না। তো এখন সাপ উঠে বলছে, তুই জানিস না যে আমি এলাকার ডন? এরে বাবা, মোটরসাইকেল চালায় এমন ভাব, বাপ রে বাপ, পিছনটা সিটে ঠেকেই না। লোকে বলছে কার বেটা গেল গো, আবার মুড়ে যায়।
এই কি বলে ওকে, পিক আপ, পিক আপ আরো চলে যায়, করে উঠছে। বলছে কার বেটা গেল রে? তো অমুক। ও জানিস না ওর বাপও ন্যাংটা। এখন আরেকজন বলছে ওর দাদাও ন্যাংটা। আরেকজন উঠে বলছে ওর নানির গোষ্ঠী, ওর নানা চিনিস না? হ্যাঁ তো চিনি। ওর নানাও তো ন্যাংটা রে, ওর মামাগুলো আরো ন্যাংটা। আর যদি আপনি ভদ্র মার্জিত ভাবে যান, এই ছেলেটা সালাম ধরে সালাম দিল, যা সালাম আলাইকুম রহমতুল্লাহ, কে গেল রে? বলছে ওর বাপটা জানো না কার ছিল, অমুকের ছিল, ওর দাদাও ভালো, ওর গোষ্ঠী শুদ্ধ ভালো, এমন কর নানা নানি ওর মামার আরো ভদ্র। দোয়া পেল কিনা ধরে কন? কাজে ডন সাজার চেষ্টা করো না, বাঘ সাজার চেষ্টা করো না, আল্লাহ কখন যে তোমাকে ভেড়া বানাবে তুমি টেরই পাবে না। কথা ঠিক কিনা ধরে কন? এবার কিছু ছেলে সাপকে মারার পরে সোজা হবে না বেঁকা হবে ভাই? এই ছাত্ররা কন না গো, আপনারা বড় আলেম, ওয়াজ করতে ভয় লাগতেছে। এবার সোজা এইভাবে সোজা করে রেখেছে, ব্যাঙ বলতেছে দোস্ত সোজা হলি ঠিক, মরার পরে হলি। ভাই ভালো সোজা হলি ঠিক, মরার আগে সোজা হবো না পরে? এই কথা শোনেন, যারা যারা নেতা আছেন তারা শোনেন, এলাকায় যারা মাতবরি করেন, পারামানিকি করেন, যারা নিজের ক্ষমতার দাপট দেখাতে চান, মরার আগেই সোজা হন, মরার পরে সোজা হয়ে কোনো লাভ হবে? আরো জোরে, আরো জোরে, কোনো লাভ হবে না। মৃত্যু যখন এসে যাবে তখন সেবার আল্লাহকে বলবে, রাব্বুল আলামিন, আমি তো এলাকার ডন ছিলাম, আই আল্লাহ তুমি একটু সুযোগ দাও না।
আমি বলছি আপনি ওটি ঘুরাবেন, মাঝে মধ্যে
এবার সূরা আল মুমিনুন, একটা মুমিন আর একটা মুমিনুন, বহু বচন, নিরানব্বই নাম্বার আয়াত, কত নাম্বার?
বক্তার মুখই দেখবে, প্রজেক্টটা এটা আমার কমিটি
এবার এবার ওই যে এবার তার কাছে মালাকাল মউত আসবে, হাত্তা ইযা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এইবার সে তারা বলছে, আল্লাহ বলবেন তোমাদের কারো মৃত্যু যখন এসে যাবে তখন তাকে জাহান্নাম দেখানো হবে। কি দেখানো হবে? আর যারা মুমিন বান্দা তাদের দেখানো হবে জান্নাত। কি দেখানো হবে?
জোরে বলেন জান্নাত দেখানো হবে, আর যারা গুনাহগার তাদের জাহান্নাম দেখানো হবে। এইবার তারা বলবে, রব্বুল আলামিন, এবার আমাদের একটু ফিরে যেতে দাও আল্লাহ, আমরা একটু দুনিয়াতে ফিরে যাই। কেন যাবি রে? বলতেছে দুনিয়াতে যাব, এবার ভালোবাস, এবার ভালো কাজ করব। সূরা ফাতিরের মধ্যে এবার বলতেছে, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু।